তুমি এত বড় অকৃতজ্ঞ, যার ফেস ভ্যালুতে তোমার দু দুটো চ্যানেল চলতো, সেই মেয়েটাকে তুমি এইভাবে তার সাথে বেইমানি করলে। একদিন অন্তত স্বীকার করো যে তার মুখ দেখিয়ে তোমার চ্যানেল চলেছে। স্বীকার করতে লজ্জা কিসের? যার যেটা পাওনা সে সেটা অবশ্যই পাবে। আর সন্দীপ শেষ পর্যন্ত স্বীকার করে নিল যে তার ফেস ভ্যালু কোথা থেকে তৈরি হয়েছে এবং তার জন্য কতটা দায়ী সন্দীপ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ইদানিং বেশ কয়েকজন ভিউয়ার্স একটু চিংড়ির মতো লাফাচ্ছে। কেমন জানো তো, ওই যে অতিরিক্ত বর্ষায় যখন বাইরের নোংরা জল পুকুরে ঢোকে এবং সেখানে যে পোষা মাছগুলো, তারা না অনেক সময় নোংরা জল খেয়ে তাদের ভেতরে পয়জন জমে যায়। পয়জন জমার পরে তারা ছটফট করে লাফাতে লাফাতে জলের নিচে থেকে জলের উপরে আসে, অনেক সময় ডাঙায় লাফ দিয়ে পড়ে এবং আস্তে আস্তে তাদের মৃত্যু হয়। এটাকে বলে মাছ গাবা লাগা। আর এই গাবা লাগার সময় কিছু মানুষ আছে যে ওই মাছগুলো তারা ধরে নিয়ে তাদের কেউ বিক্রি করে, কেউ খায়, কেউ আনন্দ উপভোগ করে। কিন্তু মালিক, যে মালিক তার কি হয়, সে কি করে, পুকুরটা পুরো বিষ দিয়ে দেয়, দিয়ে পরিষ্কার করে আবার মহুয়ার খোল টোল চুন টুন দিয়ে জল পরিষ্কার করে আবার ওই নূতন করে মাছ ছাড়ে। এটাই হচ্ছে একজন পুকুর মালিকের কর্তব্য। নোংরা জল, পচা মাছ সে রাখবে না। সে কি করবে, পুকুরটাকে পরিষ্কার শোধন করার জন্য যেসব কিছু করার দরকার সবটাই করবে এবং নূতন করে আবার মাছের চাষ শুরু করবে। কি বুঝতে পারলে কিছু? বোঝনি কিছু? হ্যাঁ, যারা বোঝার তারা তো বুঝে নিয়েছে। এখন কথা হচ্ছে, এই বাতাসির নাকি অনেক বড় ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালু, সেই ফেস দেখিয়ে সন্দীপ তার দুটো চ্যানেল চালাতো। সে কি করতো, দশটায় ঘুম থেকে উঠতো এবং ঘুম থেকে উঠে তার যেটুকু কাজকর্ম করা, ছেলের একটুখানি যত্নআত্তি করা, তার আগে কি করতো, সে রান্নাঘরে গিয়ে থালা বের করে গরম ভাত পেট পুরে খেয়ে নিত। সে যতটুকুই খাক, খাবে তো বটে, খিদে লাগবে খাবে না, কিন্তু রান্নাটা কে করতো? ওই শিলা দেবী গো সাউরি সাউরি, ও যে সাউরি ওর মুখখান নাকি গ্যাসে ধরতে চাইছিল, যে সাউরি ওই ওড়নাটা ছুঁড়ে দিয়ে ছেলেকে বলছিল বলেছিল ঝুলিয়ে দে, সেই শাশুড়ি রান্না করতো। আর উনি বসে বসে দশটার সময় ঘুম থেকে উঠে খেতেন। এটা না শুধু আমার কথা নয়, আজ থেকে প্রায় দেড় দু বছর আগে যখন কণিকার বাড়িতে তার শ্বশুরের বাৎসরিক খেতে যাবে, তখন কিন্তু এই আমাদের পালিত দিদি, ও কি বলে পাতানো দিদি, পাতানো দিদি বলেছিল, শাশুড়িটা সারাদিন খাটে, তুই কি করি, তুই দশটার সময় ঘুমের থেকে উঠা দাঁত মাজা এক থালা গরম ভাত খাইয়ে লোস, তোর কি কোনো কাজ আছে সংসারে, দুই বেলা শাউরি রান্ধে। এই পাতানো দিদি তখন ওই ভিডিও করেছিল। দম থাকে বলুক আমি মিথ্যা বলছি, সেই ভিডিওটা এখন আর তোমরা পাবে না, ওই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। কারণ চ্যাটাচাটি চলছিল না, তখন এই ভিডিও থাকলে হয়। তখন অনেকগুলো মানে ওই কণিকার বাড়ি যাবে বলে একে অনেক বুঝিয়েছিল, যাস না যাস না, ওখানে গেলে তো চরিত্র খারাপ হয়ে যাবে, ও ভালো না ভালো না, অনেক নোংরা কথা বলেছিল। কি দেখা গেল? কণিকা তো চরিত্র আদৌ খারাপ নয়, কণিকা তো একটা সৎ চরিত্র, একটা চরিত্রবান মহিলা, যে তার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে সংসার, স্বামীকে নিয়ে মানে হ্যান্ডিক্যাপ স্বামীকে নিয়েও সে কিন্তু সুন্দর করে সংসার করছে, এখন আবার বিজনেস, অনলাইন বিজনেস করছে। অথচ দেখো যে মেয়েটাকে বারণ করেছিল ওর বাড়ি যেতে, সেই চরিত্রহীনা হয়ে আকাশে হাওয়া খাই বেড়াচ্ছে পরপুরুষের সঙ্গে। এই পাতানো দিদির ভিডিও তোমরা গিয়ে কমেন্ট করো যদি আমার কথা বিশ্বাস না হয়। আমি তখন এই বাতাসির হয়ে পজিটিভ ভিডিও করেছিলাম, বাতাসির হয়ে পজিটিভ ভিডিও করেছিলাম যে ওদের সংসার শান্তির সংসার, সেখানে শাশুড়ি বৌমা মিলেমিশে করছে, বৌমাকে শাশুড়ি বেশি কাজ করতে দেয় না, তোরা তো গা জ্বলে কেন রে? কিরে বাতাসি মনে পড়ে তোর পাতানো দিদি রে, তোর বাম্বু দিচ্ছিল মনে আছে সেই কণিকার বাড়ি যাওয়া নিয়ে? তাহলে কণিকার বাড়ি গিয়ে তুই চরিত্রহীন হলি না, তুই কণিকাকে দেখিয়ে দিলি যে কি করে চরিত্রটা নষ্ট করতে হয়, কি করে টাকা ইনকাম, কি করে ভিউ বাড়াতে হয়। দেখ কণিকা সৎ পথে থেকে তার ভিউ কম, তবুও সেও কোনোদিন ভিডিওতে নোংরামি করে না। এইখানটা হচ্ছে চরিত্রবান মহিলার সাথে চরিত্রহীন মহিলার পরিচয়। এই যারা বলছো না যে বাতাসি তার স্বামীর মানে সন্দীপ তার চ্যানেল দুটো বাতাসি দিয়ে দেয়নি, কেন দেবে? চ্যানেলটা তো সন্দীপের, সন্দীপের সন্দীপের বাড়িতে সে বউ হয়ে এসেছিল, তার ভরণ পোষণ সমস্ত কিছুর দায়িত্ব সন্দীপের ছিল, এবং চ্যানেলটা ছিল ওদের একটা কর্মক্ষেত্র, সেখানে কাজ করতো ও নিজে, তারপরে বউ করতো, মা করতো, বাবা করতো, তারপরে ছেলেরও কিছুটা ভূমিকা আছে, যৌথভাবে একটা ডেলি ব্লগ চলে। সেখানে যতদিন সেই বাড়ির বউ ছিল ততদিন কাজ করেছে, খেয়েছে দিয়েছে। ও মা, কত টাকার গয়না নিয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দেখিনি, ভুলে গেছি। শ্বশুর বাড়ি থেকে যাওয়ার সময় পনেরো লাখ টাকার গয়না নিয়ে গেছে, তার মধ্যে এই দুই দুইয়ের মতো হচ্ছে ওর নিজস্ব গয়না যেটা ওর বাড়ি থেকে দিয়েছিল, আর বাদ বাকি বারো লাখ টাকার গয়না হচ্ছে সন্দীপদের। ওর মায়ের অনেক পুরনো নূতন অনেক গয়না ছিল ওর মধ্যে, কিষাণুর গয়না ছিল, সন্দীপের গয়না আংটি আরও কী কী ছিল। বারো লাখ টাকা এদের বাড়ি থেকে নিয়ে গেছে, তারপরে নগদ ক্যাশ, ডকুমেন্ট সব কিছু নিয়ে পালিয়েছে। আমরা কি দেখলাম? রিকভারিতে কি করতে এলো? শুধু ওই বাসন কোসন আর খাট পালঙ্ক। তাহলে বাদ বাকি সে যে গুছিয়েছে, এটা তো একদিনের প্ল্যান নয়, একদিনের প্ল্যান নয়। এবং ওর মা গিয়ে যে চার পাঁচ দিন ছিল ওর কাছে এই গন্ডগোলের সময়, যেখানে গ্রামের লোকের সঙ্গে বসে মেয়েকে দেখাচ্ছে যে আমার মেয়েকে আমি বুঝাচ্ছি, আমার মেয়েকে এখানে থাকা সংসার করার কথা বলছি, অ্যাকচুয়ালি সেটা নয়। ওই সময়টা ছিল মেয়ের সঙ্গে রাতের বেলা থেকে জামাইকে বাইরে রেখে ফোনটা মেয়ের মেয়ের ফোনটা জামাইকে বলেছে নিয়ে নাও, আর কোনো সন্দেহ থাকল না। মায়ের ফোনের সঙ্গে পুরো ওই ফোকলার সঙ্গে যোগাযোগ করে প্ল্যান করে এইসব সোনা গয়না মেয়ে মার কাছে পাঠিয়ে দিয়েছে, বাকি ডকুমেন্টস নিয়ে ওদিন রাত্রে বেরিয়েছিল।
ওর কাছে এত বেশি মূল্য টাকা পয়সা গয়নার, যেখানে সন্তানের মূল্য নেই, সেখানে আমরা যে বারবার বলি যে ও মা না, ও মা নামের কলঙ্ক, সেখানে দুই একজনার খুব জ্বলে যায়, খুব জ্বলন হয়, আর তখন জ্বলতে বসে, তখন জ্বলে জ্বলে বলতে বসে। কিন্তু এটা তো সত্যি, এই জায়গাটা তো কেউ অস্বীকার করতে পারবে না। যেখানে পনেরো লাখ টাকার গয়না ও নিয়ে যাচ্ছে, সেখানে ওর ছেলেটা ওর কাছে ফালতু একটা জিনিস বলেছিল, সেই জন্য সে তাকে নেয়নি। আজকে যারা বলছো যে ওর ফেস ফেস ভ্যালু দেখিয়ে সন্দীপের চ্যানেল চলেছে, তারা একবার বলো তো যে ওর কি বিয়ের আগে ফেস ভ্যালু হয়েছিল? না, বিয়ের আগে ফেস ভ্যালু থাকলে সত্যি সত্যি সন্দীপের সঙ্গে ওর বিয়ে হতো না। সন্দীপ কখনো কিন্তু বলে না তার ফেস ফেস ভ্যালু সে নিজে বাড়িয়েছে, সে সবসময় স্বীকার করে তার দিদির জন্য সে কিন্তু ফেস ভ্যালু করেছে এবং তার চ্যানেলটা তত্তর করে উঠেছে একমাত্র তার দিদির জন্য। কোনো কোনো দিন অকৃতজ্ঞর মতো দিদিকে অস্বীকার করে না। দিদির সাথে হয়তো তার সম্পর্ক ভালো নেই, কিন্তু তবু অকপটে স্বীকার করে তার জীবনে তার দিদির কতটা দান, এবং তার দিদির জন্যেই কিন্তু আমাদের এই বাতাসির ফেস ভ্যালুটা হয়েছে সন্দীপের চ্যানেলে কাজ করে। সন্দীপ বুঝিয়ে দিল যে কোনো নায়ক যদি কোনো প্রডিউসারের আন্ডারে কাজ করে, তাহলে যে ছবিটা রিলিজ হয় সেই ছবির থেকে একটা টাকা অংশ নায়ক পায়। এগ্রিমেন্ট থাকে এতদিন আমরা কাজ করব। যদি সেই নায়ক এগ্রিমেন্ট ব্রেক করে বেরিয়ে যায়, তা সেই নায়ক যখন এগ্রিমেন্টটাকে চেঞ্জ করে নেয়, মানে ফেল করে সে বেরিয়ে আসে, তখন ডিরেক্টর কি করে, ওই ছবির যত টাকা সব তুলে তাকে দিয়ে দেয় না ছবিটাই গোটা দিয়ে দেয় সাথে? নায়ক তখন অন্য ডিরেক্টরের কাছে গিয়ে এগ্রিমেন্ট করে, আর এই ডিরেক্টরের কাছে কাজের জন্য যে টাকা পেয়েছে সেই টাকা নিয়ে সে সন্তুষ্ট থাকে। কখনোই বলে না যে তোমার ওই স্টুডিওটা, তোমার যা কিছু সরঞ্জাম সব আমার, আমার অভিনয় দেখিয়ে তুমি তুমি টাকা ইনকাম করেছো, কখনোই নায়ক বলে না। নায়কের ক্যারেক্টারের চরিত্র অভিনয় করা হচ্ছে নায়কের কাজ, প্লে করা, অভিনয় প্লে করা। যতটুকু ডিরেক্টর তাকে বলাবে ততটুকু সে বলবে, এটাই ছিল নায়কের কাজ। তা আমাদের এই বাতাসি বিয়ে করে এসে তার শ্বশুর বাড়িতে ফ্যামিলি ব্লগের মধ্যে তার যতটুকু অভিনয় ততটুকু, যতটুকু ডায়লগ ততটুকু বলতো, তার বেশি তো নয়। তার মানে সে এখন তার শ্বশুর বাড়ি তার স্বামীকে ছেড়ে চলে গেছে, চ্যানেলটা তাকে দিয়ে দেবে। আহারে কি মামা বাড়ির আবদার, আইসক্রিম খা, ফ্রিজ খুলে খুলে ডাব্বা ডাব্বা আইসক্রিম খা, চ্যানেলের দিকে তাকাস না। করেছিলি তো চেষ্টা, কিছুই করতে পারিনি। কি যেসব চুলকানি মারা ভিউয়ার্সরা গিয়ে সন্দীপকে বলছো না যে বাতাসিরে বেচা খাইছো তুমি, তার জন্য তার সংসার উন্নতি হয়েছে, তারা ওই আইসক্রিমের ডাব্বা নিয়ে বসে যাও, ওখানে গিয়ে চুলকানি মারো, এখানে নয়। বোঝাতে পারলাম কি? আচ্ছা, যদি ওর ফেস ভ্যালুটা আগে থেকে থাকতো তাহলে কি ওর মা বিয়ে মা বাবা বিয়ে দিত? দিত না। এখন দেখেছো ফেস ভ্যালু নিয়ে বাপের বাড়িতে গেছে, প্রথমে চুলের মুঠি ধরে নাড়ি দিয়ে বের করে দিয়েছিল, যেই দেখেছে চ্যানেলে খুলে নতুন ভিডিও শুরু করেছে, অমনি আবার তু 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 করে ডাকিছে, আবার কুত্তার মতো চলে আসে। এখন মায় চ্যানেল খুলছে, বাবাই চ্যানেল খুলছে, এরপরে দাদাই খুলবে, বৌদি খুলবে, ও ঠাম্মু একটা চ্যানেল খুলবে, গরু গোষ্ঠী চ্যানেল চালাবে, একজনের বেচে বেচে একজনের দেখায় দেখায় খাবে।
পনেরো লাখ টাকার গয়না, আরও ক্যাশ টাকা, ওর কিসের অভাব? এই যে ফুটানি মারে না, এই যে বলে আমি ফ্ল্যাট কিনবো, হ্যান করবো ত্যান করবো, ও সেইগুলো কাজে লাগাবে, সেইগুলো কাজে লাগাবে। ওর ছেলে ওর কাছে কিছু না, ওর কাছে টাকা গয়না বেশি। আজকে ওই গয়নার মধ্যে না ভিউয়ার্সদেরও দানের গয়না ছিল, অনেক ভিউয়ার্স কিষাণুকে সোনা দিয়েছে, সেই সোনাগুলো ছিল। আজকে কি মা যে ছেলের গলার চেনটা অব্দি নিয়ে গেছে। ও তো জানে ছেলে এখানে থাকবে, ছেলের থেকে ছেলে চেন তার কাছে বড় হয়েছে, চেনটা নিয়ে গেছে, ছেলেটাকে নেয়নি। সে আবার নিজেকে মা বলে দাবি করে। তোমাদের হাতে বিচার দিলাম, এরকম মায়ের কি শাস্তি হওয়া উচিত, কি শাস্তি হওয়া উচিত? আজকে সত্যি কথা বলতে আমি না এরকম দ্বিতীয় দেখিনি, এরকম দ্বিতীয় দেখিনি। আজকে শ্বশুর বাড়িতে অশান্তি গন্ডগোল তার পোষাচ্ছে না, সে চলে যেতেই পারে, সে ডিভোর্স নিতেই পারে তার স্বামীর সঙ্গে, কিন্তু ডিভোর্স নেওয়ার সময় শ্বশুর বাড়ির শাশুড়ির গয়না চুরি করে নিয়ে আসবে? শাশুড়ির গয়নায় তার কি অধিকার? তাকে শ্বশুর বাড়ি থেকে যে গয়নাটা দিয়েছে সেটাও সে আনতে পারে, যে না ওটা আমার ছিল আমি ভোগ করেছি, কিন্তু শাশুড়ির গয়না এটা আনার অধিকার তার কে দিয়েছে? ছেলের গয়না, ছেলে যেখানে গয়না সেখানে থাকবে। ছেলের গয়নাগুলো হাতে করে নিয়ে এসেছে। আমরা দেখেছি জন্মদিনে সন্দীপ নতুন করে চেন কিনে দিয়েছে, নতুন করে চেন কিনে দিয়েছে। আবার যে ভিউয়ার্স ওকে সোনার চেন দিয়েছিল সে এবার আংটি করে নিয়ে এসছে। সে এসে বলছিল আমি দিয়েছিলাম সোনার চেনটা, কারণ কিষাণুকে আমরা ভালোবাসি। তাদের নিজেদের সোনার দোকান, দুই মেয়ে আর মা এসেছিল কিষাণুর জন্য সোনার আংটি নিয়ে। তার কাছে গল্প শুনলাম যে আমরা কি ভালোবাসতাম বাতাসিকে, কিন্তু এখন ওকে দেখলে ঘেন্না করে। কারণ সন্দীপের মতো একটা ছেলেকে যে ছুঁড়ে ফেলে দিয়ে দুপায়ে মারিয়ে ফোকলার মতো একটা বউচোর, লম্পট, দুশ্চরিত্র একটা জানোয়ার মতো ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করবে সেটা আমরা মানতে পারি না। আমরা বুঝতাম সন্দীপের থেকে ভালো ছেলে হতো তবু মানা যেত, কিন্তু না, ওকে দেখলে কি মনে হয় গরু চোরের মতো লাগে না? এরকম করে চাই থাকে, অসভ্য কোথাকার, আবার বড় বড় লেকচার মারে। আজকে এতদিন পরে স্বীকার করলো যে ঘরটাও ভাড়ায় নিয়েছে। প্রথম দিন কি বলেছিল? নূতন ফ্ল্যাট নিলাম, একবার বলেনি ভাড়া নাকি কিনলাম, এমন ভাব দেখিয়েছিল মনে হয় নূতন ফ্ল্যাট। অ্যাকচুয়ালি ওর যা টাকা পয়সা আছে, যা মারিং মুরিং করে এনেছে, সবটাই দিয়ে ও ফ্ল্যাট নিশ্চয়ই কিনতে পারবে, কিন্তু কিনতে পারছে না। আচ্ছা, ফ্ল্যাট ভাড়ার সময় কেন সন্দীপকে কাজে লাগানো হয়েছিল, তার ডকুমেন্ট দিতে হচ্ছিল? বন্ধুরা, এই আমরা শোরগোল করাতে ডকুমেন্টসের পেপার চেঞ্জ হয়ে গেছে। অনেকে বলছে না ডকুমেন্টসের পেপার চেঞ্জ হয় না, কে বলেছে চেঞ্জ হয় না? আরে বর যেখানে চেঞ্জ হয়ে যাচ্ছে সেখানে ডকুমেন্ট চেঞ্জ হয় না? ও প্রথম দিন গিয়ে ফোকলাকে তার হাজব্যান্ডের পরিচয় দিয়েছিল, এটাই হচ্ছে সত্যি কথা। পরে বয়ান চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। ওই যে ফ্ল্যাট মালিকের সঙ্গে ওর ভালো সম্পর্ক, ও তো নিজেই বলে দিয়েছে, বলছে না ওই দাদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তোমরা আমার জন্য কিছু ভেবো না। আসলে ও তোমাদের ভাবতে বলছে, আমাদের ভাবতে বলছে যে আমরা ফ্ল্যাট মালিককে নিয়ে ওর সঙ্গে জড়িয়ে চরিত্রগত দিক দিয়ে controversy করি, আমরা বুঝি।
হা করলে হাওড়া বলতে চায়, আমরা সেটা বুঝি। ও চাইছে ফ্ল্যাট মালিকের সঙ্গে জড়িয়ে ওর বদনাম করে আমরা controversy করি, কিন্তু আমরা তো সেই ধরনের controversy ক্রিয়েটার না। ও আমাদের মনে করিয়ে দিচ্ছে তোমরা যেন আবার কিছু ভেবো না, না মামনি আমরা ভাববো না, তুমি ফোকলা ছাড়া কিছু জানো না, ফোকলা ছাড়া কিছু বোঝো না, ফোকলা ছাড়া ওঠো না, ফোকলা ছাড়া বসো না। তুমি ফোকলার ঘাড়ে বসে কোলে বসো, তোমার ব্যাপার। আমাদের ভেতর থেকে কেন খুঁচিয়ে ভাবাচ্ছ তুমি? ফ্ল্যাট মালিককে নিয়ে খুঁচিয়ে ভাবাচ্ছ আমাদের যে আমরা কিছু বলি কি না। ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক না হলে তোর এই নোংরামি দেখে সে তোকে থাকতে দেয়? কোনো ফ্ল্যাট মালিক তার এগ্রিমেন্টে লেখা থাকে এখানে কোনো অবৈধ কাজকর্ম হবে না, অথচ তুই একটা সম্পূর্ণ অবৈধ ডিব্বা, তোকেই যদি জায়গা দেয় সেখানে অবৈধ কাজকর্ম হবে না, এটা কে বললো? কে বললো? তোর এখনো ডিভোর্স হয়েছে? তুই থাকিস ফোকলার সঙ্গে, তুই থাকিস ফোকলার সঙ্গে। হ্যাঁ, এবার বললো প্রমাণ, প্রমাণও তো করে দিয়েছে। ওই যে রাম মন্দিরে যখন ঘুরতে গেছিল ঘুরতে গেছিল তখন হোটেলের পাশাপাশি দুটো রুম ছিল, পাশাপাশি দুটো রুম ছিল, বলেছিল এইটাই কোনাই কাকা থাকে, ওটা কোনাই কাকা থাকে না, ওটা তুমি ছিলে। আর পাশের রুমটায় একটা ঠাম্মি ছিল আর একটা শাশুড়ি বৌমা ছিল। বোঝাতে পারলাম? মানুষও তো বোকা না, ঘাসে মুখ দিয়ে চলে না। ওই বাসের সিট ফাঁকা রাখা, এখানে কোনাই কাকা বসবে, কিন্তু কোনাই কাকা আসছে না, পেছন দিকে বসেছে তার বান্ধবীর সাথে, এখানে ব্যাগ রাখা আছে, একটা সিট রিজার্ভ বাসের একটা সিট ব্যাগ দিয়ে টাকবা, টাকা এমনি এমনি। ঠাম্মির ঘাড়ে মাথা দিয়ে আমাদের দেখাচ্ছ, মাথাটা কার ঘাড়ে ছিল সেদিন সারা রাত? কার ঘাড়ে ছিল একটু বলো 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 বলো। আজকে স্কুলের জামা প্যান্ট ভাঁজ করছে। ও আমাকে একটা প্রশ্ন করেছিল, দাঁড়াও একটা কমেন্ট আছে স্কুলের জামা কাপড় নিয়ে একটা কমেন্ট আছে, আমাকে উত্তর। একটা কথা জিজ্ঞেস করছি, স্কুল ড্রেসগুলো যেগুলো ওরা ভাঁজ করে করছে সেগুলো তো মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দেয়, তবে ওরা কেন ভাঁজ করছে? এবার তোমাকে আমি উত্তর দিই। দেখো, আমরা আমি তো ওই ডিপার্টমেন্টেই আছি, আমাদের অফিস থেকে আমরা বরাত দিই হচ্ছে ওই স্বয়ম্বর গোষ্ঠীর মেয়েদের, টেন্ডার দেয়া হয় ওদের কাছে। ওরা কি করে সেই কাজগুলো ওরা সব তো নিজেরা করতে পারে না, হিউজ পরিমাণে এক একটা ব্লকে এই বাচ্চাদের জামা কাপড় দিতে হয়, সমস্ত প্রাইমারির বাচ্চাদের প্লাস হাই স্কুলের ফাইভ পর্যন্ত। তাহলে সেই সব বাচ্চাদের জামা কাপড়গুলো স্বয়ম্বর গোষ্ঠীর মেয়েরা যখন বরাত নেয়, মানে টেন্ডার নেয়, তখন ওরা একা কাজ করে পারে না। তখন কিছু কিছু ফ্যাক্টরি, মানে যারা গার্মেন্টস ফ্যাক্টরি আছে যারা তৈরি করে, তাদের ওরা এগুলো কন্ট্রাক্টে দেয়, এবং তাদেরও তাদের মোটামুটি তাদেরও এগুলো দায়িত্ব কমপ্লিট করে দেওয়া। তা দেখো, কেউ কাটিং করে, এ তো মানে এক ডজন ডজন মাল একসঙ্গে কাটিং হয়, কেউ সেলাই করে, কেউ বোতাম লাগায়, কেউ নিচের হেম দেয়, হাতের হেম দেয়, আবার কেউ সেটাকে ভাঁজ করে। অনেকগুলো কর্মসংস্থান এখানে কিন্তু জড়িয়ে। এবার যে গোষ্ঠী এই কাজটা করে, যাদের টেন্ডার দেয়, যেসব ওই গার্মেন্টস কোম্পানিকে, গার্মেন্টস সেলারকে, তারা কি করে ওই ভাঁজ করার জন্য অত সময় নিজেদের নষ্ট করে না। তারা ওই মানে দশটা পিছু একটা লামসাম টাকা ধরে দিয়ে ভাঁজ করিয়ে নেয়। ওরা সেইভাবে ইনকাম করছে, এমন কিছু টাকা পায় না। আর এটা কিন্তু সারা বছর এই কাজটা থাকবে না, এই সময়টাই, এই সেশনে দেয়া হয়ে গেলে ব্যাস, আবার এক বছর চুপ করে বসে থাকতে হবে। তাই বলছে আমরা ঘরে বসে ইনকাম করি, তোমরা ঘরে বসে ব্লগিং করে যা ইনকাম করছো এটা সেখানে কিছুই না, সময় কাটানো, জাস্ট লুডো খেলা বন্ধ করে। ওদের চায়ের পয়সা ওঠে না এতে, যে পয়সা ওরা পায় এদের চায়ের পয়সা ওঠে না। হ্যাঁ, ওর দাদা যেহেতু ভাড়া খাটে, ভাড়া দিয়ে এটা দিয়ে ওই চিকেন পকোড়া, আইসক্রিম এগুলোর খরচা মোটামুটি উঠে যায়। হয়তো তোমাকে বোঝাতে পারলাম, জানি না, তুমি আর কোনো প্রশ্ন থাকলে করো। এবার কিছু কিছু কমেন্ট আসছে, ওরে আমার দরদি রে, নিঠুর দরদিরিয়া, তোমার লাগিয়া পরাণ আমার ওঠে উসলাইয়া। তাই উসলানি মালগুলো এসে আমাকে কমেন্ট করছে, একটা মেয়ের পেছনে এইভাবে কি করে পড়ে আছো তাকে শেষ করার। মা গো মা, কচি খুকি, একবার কচ্চি কচ্চি খুকি বৃষ্টিতে খেলা পায়, এ বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে, উমা কি বড় বড় ফোঁটা বৃষ্টি, দুমদাম করে পড়ে, টুপটাপ করে পড়ে, ওই দেখো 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 বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, ও মা মা গো দেখো কেমন বৃষ্টি পড়ে, ও হো আমি জীবনে এরকম বৃষ্টি দেখি না, আমার শহুর বাড়িতে বাপের জন্মেও দেখি না কি বৃষ্টি পড়ে। যে একটা ছেলের মা, একটা সন্তানের মা এরকম ভাব করে বাচ্চাটাকে, ওই যে দেখতো দেখতো দেখতো, ওই দেখো কি দেখো, ওই দেখো দেখো চলে গেল, জল চলে গেল, ওই যে কুমির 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 জলে কুমির কুমির দেখো দেখো এরকম করে। এই কারা করে এইসব? এই অসভ্যরা, যারা ওই যে সিটি মেরে চলে না রাস্তা দিয়ে, তারা করে। ওই যে হ্যাঁ টাকা দে টাকা দে, তাদের মানে যেরকম ধরনের ভাবধারা, তাদের যেমন বলার স্টাইল তেমনি করে কথা বলে। অ্যাকচুয়ালি ও তো তা না, ও তো একটা নর্মাল লেডি, তার যতই বয়স হোক কম হোক, একেবারে তো পঁচিশ মানে সে বারো তেরো বছর খুকি না, একটা সন্তানকে জন্ম দিয়েছে, আড়াই বছর বুকের দুধ খাইয়েছে, সেই বাচ্চাটাকে আড়াই বছর লালন পালন করেছে, পাঁচটা বছর ওই শ্বশুর বাড়ি সংসার করেছে, এখনও তার ন্যাকামি যায়নি। আদো আদো কথা, আমার কি কষ্ট, গালটাল ফুলে গেছে, দেখো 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 দেখো। ও নিজেই নিজের হাতি বলে, ও নিজেই নিজের হাতি বলে, আমরা তোকে কেউ হাতি বলি না, না তারা তার হয়ে যারা এখানে এই যে চুলকাতে আসো না, তাদের দাঁত হাতার চুলকানি না দিয়ে লঙ্কা ডলে দেবো লবণ দিয়ে, বুঝতে পারলা? আর সে চুলকানি মারা কথাবার্তা, চুলকানি মারা অত যদি শুনতে হয় নিজের বউ বাচ্চার কাহিনী আমাদের বল, আমরা শুনে বলি, তার শুনিস, শুনে বলিস। অসভ্য, যে সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামি দেখাবে সেটা আমরা বলবো, সে যেই হোক যেই হোক। আমি যদি নোংরা, আমি যদি আমার ব্লগে নোংরামি দেখাই, লোকে আমাকে ছেড়ে দেবে? বলবে শুধু কাপড় খুললেই নোংরামি হয় না, শুধু কাপড় খুললেই নোংরা হয় না, তার থেকে নোংরা কাজকে সাপোর্ট যারা করে তারাও নোংরামি করে। তোমরা যে সাপোর্ট করছো না ওকে, সেটাও তোমাদের একটা নোংরামি। আজকে অসহায় মেয়ে, কিসের অসহায়? কিসের অসহায়? অসহায় তো ওই বাচ্চাটা, যার মা ওকে ফেলে চলে গেছে, তার ঠাকুমা, দাদু, তার বাবা তার জন্য জীবন দিয়ে দিচ্ছে, ও ভেবেছিল অসহায় হবে সন্দীপ, সন্দীপের অসহায় হওয়ার কোনো জায়গা নেই, তার সময় নেই। তার ছেলের পেছনে ম্যাক্সিমাম টাইম তার কাটে। ঘর দুয়ার করেছে, তার কি কম কাজ? তার মাকে হেল্প করা, তার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাথরুম পরিষ্কার অবধি সে নিজে করছে। ও ওর কাজে ব্যস্ত। আর সেখানে তোমরা বলছো অসহায় মেয়ে, কেন ফোকলা নেই পাশে? ফোকলার ঘাড়ে চড়েই তো ঘুরে বেড়াচ্ছে। মেয়ে যাচ্ছে প্রেম করতে, মা মেয়ের চুল বেঁধে দিচ্ছে, বাবা টোটোয় করে, বাবা দাদা টোটোয় করে স্টেশনে দিয়ে আসছে। আহারে কি ফ্যামিলি, ফ্যামিলি! তুমি টাকা আনো, সে যেভাবেই পারো। তাদের একমাত্র কথা হচ্ছে টাকা উপায় করো, টাকা খরচ করো সংসারে, তবেই তুমি থাকতে পারবে, নইলে নয়। আজকে এতদিন ঠাকুমা লোকের বাড়ি কাজ করেছে, আজকে ও যাওয়ার পরে ঠাকুমাকে ছাড়িয়ে এনেছে। তাহলে কেমন ছেলে, কুলাঙ্গার ছেলে সে, নিজের মাকে লোকের বাড়িতে রান্নার কাজে পাঠায় এই বয়সেও। ও হয়তো বলেছে না ঠাকুমা আর যাবে না, তাও বেচারি কি বয়স্ক মানুষটাকে রেহাই দেয়? ওর মা ফোন করতে করতে, এরকম করে ফোন করতে করতে মাংসই পুড়িয়ে ফেলে, কুমড়ো ভাজা পুড়িয়ে ফেলে রিলস করতে করতে। ওই বুড়ো মানুষটা মাঝে মাঝে রান্না করে। দেখি দেখি তো আমরা বুড়ো মানুষটা। তাই যারা আমার কমেন্ট বক্সে এসে চুলকাতে চাও, চুলকানোর টাইম দেবে না, একেবারে এমন হাইট মারবো, নূতন আইডি খুলে আসবো, আবার ওই কতবার তুমি আইডি খুলবা ততবার হাইট মারবো। জায়গা পাও না বমি করার, তাই না? যেখানে সেখানে হাঁক দিয়ে বসে যাবা, পাছায় এমন উল্টে মারবো না একখানা, উল্টে মুখ থুবড়ে গিয়ে পড়বি একদম সেই কাঁটাতারের বেড়ার ওখানে। চুলকানোর জায়গা পাও না, যাও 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 বাতাসির বাড়ি গিয়ে চুলকাও, যার যত চুলকানি আছে বাতাসির বাড়ি যাও, ওখানে সবার জায়গা হবে। যদি বলে সুমন তেঁতুল পাতায় দশজন, আর যদি বলে কুমন মান পাতায়ও ধরে না। তা ওই বাতাসির হচ্ছে সুমন, ও তেঁতুল পাতায় দশজন ধরে, যাও সেখানে গিয়ে চুলকাও। তা আমরা তো বুঝে নিলাম বাতাসির ফেস ভ্যালু কখন ছিল। ফেস ভ্যালু তো হবে আমাদের কিষাণু পাপার, কিষাণু দাদার, পাপা না তো দাদা ভাই, কিষাণু দাদার হবে ফেস ভ্যালু। আর কিষাণুকে বড় হতে দাও, ও সমস্ত কিছুর হিসাবও নেবে, সমস্ত কিছুর হিসাব নেবে। এখনই কাউকে ছাড়ে না, মুখের ওপর ওর ঠাম্মি ঘেমে যাচ্ছে, ঠাম্মি তুমি ঘেমে যাচ্ছ, ঠাম্মি তুমি, সবার দিকে খেয়াল। দাদা এখনো ভাত খানি, দাদা খেতে আসো, ঠাম্মি তোমাকে, তুমি সকাল থেকে ভাত খাওনি। ওর ওই কথাগুলো শুনলে না পরাণ জুড়িয়ে যায়, পরাণ জুড়িয়ে যায়। ওর বাবাকে বলে, বাবা তুমি একটু খেয়ে নাও, বাবা তুমি একটু খেয়ে নাও, তোমার কষ্ট হচ্ছে, একটু জল খাও। আর বাবার কাছেও আবদার করে, তবে অনেকদিন সন্দীপ ওই কথাটা শুনি না, তুমি আমার বাবা আমি তোমার বাবা। এটা যখন কিষাণু বলে না খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আজকে কিষাণুদের বাড়িতে কোনো অতিথি আসবে, তার জন্য ঘর দুয়ার ঝাড়া পোছা বাজার ঘাট সব চলছে। আমাদের একটু মানে ইয়েতে রেখেছে, গোপনীয়তা বজায় রেখেছে। আমরা একটু আমাদের চমকানোর জন্য সে খবরটা আগে থেকে রিভিল করেনি, তবে অবশ্যই কালকের ব্লগে আমরা দেখতে পাবো। তা চলো সবাই অপেক্ষা করো সন্দীপের ভিডিওয়ে তার বাড়িতে কারা এলো, অতিথি আসবে, অতিথি নারায়ণ, তাদের সেবা করা মানুষের ধর্ম। তা চলো আমরাও অপেক্ষা করি কে আসছে তার বাড়িতে।
আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো তাহলে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।